সুপ্রভাত। রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তাপস গেছে বুঝি ছুটি। রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়িব মাজিয়া। এমন সময়ে ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া, বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘে রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে, চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদন রাজেরে। ভৈরব, তুমি কি বেশে এসেছ? ললাটে ফুঁসিছে নাগিনী, রুদ্র বীণা এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী? মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফুটে ফুল বনের আড়ালে? বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া, তোমার ঘর্ম আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ঘুরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ছড়িছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপ্নে ডরিছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ধোকারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খুলো খুলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আনো বহিয়া আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না রে কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে, ওরে দীন প্রাণ কি মঙ্গলের লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই অরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তারে ক্ষয় নাই। হে রুদ্র, তবু সঙ্গীত আনি, কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে ভরে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস এসেছে, যে জাগিল তার চিত্ত আজকে ভীম আনন্দে ভেসেছে।
জীবন সঁপিয়া জীবনেশ্বর, পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে, প্রলয়ের জটা পড়েছে ছড়ায়। ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ পালনে। মিলন যোগ্য অগ্নি জ্বালাবে বজ্র শিখার দহনে। তিমির রাত্রি পোহায় মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ ক্ষয়। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়।